ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়। এবার আপনার কাছে একটাই কথা বললাম, তাহলে মদ খাওয়ার পর চল্লিশ দিন গা নাপাক থাকে কিনা এটা পরিষ্কার হয়ে গেল। তাহলে মদ খাওয়ার পর চল্লিশ দিন গা নাপাক থাকে না, মদ খাওয়ার পর দু থেকে দেড় দিন কিংবা তিন দিনের ভিতরে ওরা স্বাভাবিক অবস্থায় ঘুরে আসবে, ওরা পবিত্র হবে, আল্লাহর কাছে তওবা পাঠ করবে, ফারা ফায়া দাইহি, আল্লাহর কাছে তওবা পাঠ করবে, আল্লাহ রব্বানা হে আমার প্রভু, জলাম নামে জুলুম করেছি আনফসানা নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, আমাকে ক্ষমা করে দাও, অতরাহামনা, আমার প্রতি রহমত নাজিল করে দাও, লানা কোনান্না, আপনি যদি গজব দাও, মিনাল খাসিরিন, আমরা ধ্বংসকারী হয়ে যাব। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহু আলিমুম বিজাতি সুদূর, আমি আল্লাহ রহমান দয়ালু মেহেরবান মেহেরবান। দুনিয়ার কোন বান্দা যদি পৃথিবীর কোন অলিতে গলিতে পাহাড় কিংবা বাজারে মার্কেটে শহরে পৃথিবীর যে কোনো জায়গায় অসজুদুলিল্লাহ আমার নামে সেজদা দিয়ে যদি একটা বার সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুমি বড় তুমি বড় তুমি বড় যদি একটা বার বলে, সুম্মাস্তাগফারনি গুফারতু লাকা ওয়ালা উমালি, আমি আল্লাহ ওই বান্দার চোখ থেকে পানি জারি হওয়ার আগে তওবা পাঠ করার সাথে সাথে বান্দার কোটি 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 পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়ে থাকি। আর একটু জোরে হবে না? আমি আপনার কাছে বলছিলাম, তাহলে মদখোরের বিষয়টা বলছিলাম। এবার আপনার কাছে আর একটা প্রশ্ন, কোন ব্যক্তি মদ খেয়েছে আর মদ খেয়ে মারা গেছে, মদ খেয়ে মারা গেলে জানাজা পড়া যাবে না যাবে না? দাদু ভাই, মদ খেয়ে কোনো ব্যক্তি যদি মারা যায়, মদ খোরে জানাজা পড়া যাবে না যাবে না? কথা বলেন। বড় ভাই বলছে আমি বলতে পারছি না, বিপদ আছে। আমি ফের বলছি, মদ খেয়ে যদি মারা যায় তার জানাজা পড়া যাবে কিনা? দ্বিতীয় নাম্বার হলো সুদখোর যদি মারা যায় সুদখোরের জানাজা পড়া যাবে কিনা? তৃতীয় নাম্বার হলো জেনাখোর যদি মারা যায়, জেনাখোর ব্যভিচারী করতে গিয়ে যদি মারা যায় তার জানাজা পড়া যাবে কিনা? চতুর্থ নাম্বার, চুরি করতে গিয়ে যদি মারা যায় তার জানাজা পড়া যাবে কিনা? পঞ্চম নাম্বার, কেউ যদি গলায় দড়ি দিয়ে সুসাইড করে মারা যায় তার জানাজা পড়া যাবে কিনা? ষষ্ঠম নাম্বার, কেউ যদি জহর কিংবা বিষ পান করে যদি মারা যায় তার জানাজা পড়া যাবে কিনা? অষ্টম, কোন ব্যক্তি যদি গুলি করে তরোয়াল দিয়ে হত্যা করে যদি মারা হয় তার জানাজা পড়া যাবে কিনা? নবম, যে বেগ যে মা যে বোন গর্ভধারণে বাচ্চা আসা সম্ভব, যারা অপারেশন হয়েছে, যারা নাড়িটা কেটে জুড়ে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, এখন ওই মা অপারেশন হয়েছে বাচ্চা নেবে না, ওই মা মারা গেলে জানাজা নামাজ পড়া যাবে কিনা? এবার আপনাদের কাছে এই নয় নাম্বার মিলিয়ে সংক্ষেপে জবাব দেওয়া যাক।
জবাব দেওয়া যাক। চলেন চলেন, আমি আপনার কাছে প্রথম বলেছিলাম, তাহলে মদখোর যদি মারা যায় তার জানাজা পড়া যাবে কিনা? আমার কথাটা ভালো করে বুঝবেন, পৃথিবীর কোনো Hadis এ লেখা নেই যদি কোনো মা বাচ্চা নবা না বাচ্চা বন্ধ করার জন্য যদি অপারেশন হয়, নাড়ি কেটে যদি উল্টে যদি জুড়ে দেয়, ওটা অপারেশন বলা হয়, বাচ্চা নেবে না। এমন কোনো মা যদি মৃত্যুবরণ করে তার জানাজা হবে, এতে কোনো সমস্যা নেই। তার হাতের পানি, তার হাতের ভাত, তার হাতের খানা পিনা খেতে পারো, তাকে বিবাহ করতে পারো, এতে কোনো সমস্যা নেই। কিন্তু বাচ্চা বন্ধ করার জন্য কাবিরা গোনা হবে হবে আল্লাহ দরবারে জবাব দিতে হবে। তবে মারা গেলে জানাজা পড়া যাবে, এতে কোনো সমস্যা নাই। ও আমার জওয়ান যুবকেরা, চলেন দ্বিতীয় নাম্বার আগিয়ে যায়। কোন ব্যক্তি যদি চুরি করতে গিয়ে মারা যায়, চুরি করতে গিয়ে মারা যায়, নিজে মরে গেল কিংবা কেউ তাকে মেরে দিল, আল্লাহর Quran জানিয়ে দিয়েছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহর Quran বললেন কোন ব্যক্তি যদি চুরি করে, হোক সেটা আওরাতুন, হোক সেটা রজুলুন, হোক সেটা পুরুষ, হোক সেটা মহিলা, চুরি যদি করে তোমরা তাকে হাত কেটে লাও। আমরা ভারতবর্ষের মানুষ, ইন্ডিয়ার মানুষ, আপনারা আমরা কামারপুকুর হুগলি জেলার মানুষ, আমাদের এখানে চুরি করলে Quran এর আইন চলে না, হাত কেটে নেওয়া হয় না। তাহলে চুরি করতে গিয়ে কেউ যদি মারা যায় আপনি তার জানাজা পড়তে পারেন যদি মুসলমান হয়, ওতে কোনো সমস্যা হবে না। তৃতীয় নাম্বার, বেনামাজি যদি মারা যায় তার জানাজা পড়া যাবে কিনা? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন বেনামাজি যদি মারা যায় তার জানাজা পড়া যাবে না। আবার ইমাম আজম রহমাতুল্লাহ পরে বলেছেন বেনামাজি যদি মারা যায় জানাজা পড়বে, জানাজা পড়বে। এলাকায় সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, চিটিং বা ধোকাবাজ, বদমাইশ, পাপী পাপিষ্ট ব্যক্তি, ওই ব্যক্তি যেন ওই মাইয়েতের জানাজা নামাজ পড়ে। ছাত্ররা জিজ্ঞাসা করলেন, হুজুর ওই ব্যক্তি তো মূর্খ, কিছু জানে না, কিভাবে জানাজা পড়বে? বড় পীর সাহেব জবাব দিয়ে বললেন, যে বেনামাজি মারা গেছে আর মূর্খ ব্যক্তি ইমামতি করে জানাজা পড়াবে, ওটাই হলো বেনামাজির শাস্তি, ওটাই হলো তার প্রাপ্য। তাহলে এখানে প্রমাণ হয়ে যায় বেনামাজি মারা গেলে তার জানাজা পড়া যাবে, যাবে, যাবে। তৃতীয় নাম্বার আগিয়ে চলে যাওয়া যাক। কেউ যদি সুদ খায়, আল্লাহ নবী একটা Hadis শরীফে বললেন, কেউ যদি সুদ খায় অমকিলাহু, কেউ যদি সুদ খাওয়ায়, অকাতিবাহু, কেউ যদি সুদের ব্যাপারে লেখালেখি করে, অশাহিদাইহি, কেউ যদি সাক্ষ্য দেয় এত টাকা দিলে এত টাকা পাবে, এক বছরে এত টাকা পাবে, আর শাহিদাইহি, কেউ যদি এমন করে সাক্ষ্য দেয়, আল্লাহ নবী পরে জানিয়েছেন আইসা রোহা আইয়ান কিহা রজুল উম্মাহু, সত্তরটা উনসত্তর সত্তরটা পাপ হয়, তার ভিতরে মায়ের সঙ্গে কাঁথা জড়িয়ে ব্যভিচারী করলে যে পাপ হয়, একজন ব্যক্তি যদি সুদ খায়, অপরকে যদি সুদ খাওয়ায়, অপরকে যদি সুদের হিসাব নিকাশ করে, অতটা গোনা আমার আল্লাহ তার নামায় আমালে দেয়। ফুরফুরা শরীফে মোসাদ্দে জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওনার অনুমোদিত বশিরাত আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ব্যাখ্যা করে বলেছেন, কেউ যদি সুদ খায়, ওই সুদখোরের এক লোকমা ভাত কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ বলে খায়, ওই ব্যক্তিটা কাফের হয়ে যাবে। আর কেউ যদি বিসমিল্লাহ বলে না খায়, এক লোকমা ভাত খেলে চল্লিশ দিনের ইবাদত না নষ্ট হয়ে যাবে। সুদখোরের ইবাদত আল্লাহ দরবারে কবুল হয় না। অসজুদুলিল্লাহ, আল্লাহ দরবারে সেজদা কবুল হবে না। সুদখোরের নামাজ অরকাউমার রকিন, আল্লাহ পাকের নামে রুকু একটাও কবুল হবে না। সুদখোরের জামা যদি সুদের টাকা হয়, এই জামায় কিন্তু নামাজ হবে না। সুদখোরের টাকা যদি টুপিতে থাকে, এই টুপিতে নামাজ হবে না। সুদখোরের টাকা যদি যায় নামাজ কেনা হয়, ওই যায় নামাজে কিন্তু নামাজ হবে না। সুদখোর যদি এক কাটা দুই কাটা এক বিঘা জমি কিনে, ওই জমিতে যত বছর ফসল ফলাবে সব কোটা হারাম। আর ওই সুদখোর যদি মারা যায়, ওই হারাম জিনিস যতদিন ওনার ভক্তরা খাবে, ওনার বংশরা খাবে, কবরে শুয়ে শুয়ে অতটা গোনা আমার আল্লাহ তারও দান করবে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল সুদ খাওয়া হারাম, কিন্তু সুদখোর যদি মারা যায় তার জানাজা কাফন দাফন দেওয়া জায়েজ জায়েজ জায়েজ। কোনো ব্যক্তি যদি সুসাইড করে মারা যায়, আল্লাহ নবী জানিয়েছে সুসাইড করা হলো মহাপাপ মহাপাপ, তবুও মারা গেলে তার জানাজা পড়া যায়। কোনো ব্যক্তি জহর কিংবা বিষ পান করে যদি মারা যায়, এর হিসাব আমার আল্লাহ নেবে, কিন্তু ওইভাবে মারা গেলে তার জানাজা পড়া যাবে যাবে যাবে, কোনো সমস্যা নেই। কোনো ব্যক্তি যদি মদ খেতে খেতে যদি মারা যায়, তারও জানাজা পড়া যাবে। ও বাপজিরা, এবার আপনাদের কাছে একটাই প্রশ্ন, কোনো ব্যক্তি যদি মদখোর হয় আর মদ খাওয়া অবস্থায় যদি মারা যায়, তার জানাজা নামাজ পড়া যাবে না যাবে না? মদখোর যদি মারা যায় তারা জানাজা পড়া, জি জি জি, বলো বলো বলো। আমার বড় ভাই বলছে যাবে। আল্লাহ, ও আমার সোনা মালিকেরা, লক্ষ্য করে দেখা যায়, চলেন আল্লাহর Quran এর আয়াত পড়া যায়। আল্লাহর Quran জানিয়ে দিয়েছে, ও আমার বান্দা জেনে রেখে দাও, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, যদি কোনো ব্যক্তি মুনাফিক হয়, মুনাফিক হয় ভালো করে বুঝবে। এখানে আমি অনেক কটা পাপ ধরলাম, জুয়াখোর, মদখোর, ব্যভিচারী, জুলুমবাজি, অত্যাচারী, অনেকে জানাজার পড়া কথা বললাম। এবার আসল তত্ত্ব আমি ফাঁস করে দিলাম। আল্লাহর Quran জানিয়েছে ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, কোন ব্যক্তি যদি মুনাফিক হয়, মুনাফিক যদি মারা যায় তার জানাজা পড়া হারাম, হারাম, হারাম। আল্লাহর Quran পরে জানিয়ে দিয়েছে ওয়ালা তাকুম আলা কবরিহি, মুনাফিক যদি মারা যায় ওই মুনাফিকের কবরের কাছে যাওয়া হারাম। আল্লাহর Quran পরে জানিয়ে দিয়েছে ইস্তাগফির লাহুম আওলা তাস্তাগফির লাহুম, মুনাফিক যদি মারা যায় ওর কবরের কাছে দোয়া দরুদ পড়া হারাম। আল্লাহর Quran পরে জানিয়ে দিয়েছে ইন তাস্তাগফির লাহুম সাবিইনা মাররাতান, মুনাফিকের জন্য যদি সত্তর বার হাত তুলে যদি দোয়া করা হয় আমার আল্লাহ দোয়া কবুল করবে না, করবে না। তাহলে মদখোর মারা গেলে জানাজা পড়া যাবে, জুয়াখোর মারা গেলে জানাজা পড়া যাবে, ব্যভিচারী মারা গেলে জানাজা পড়া যাবে, মায়েরা বাচ্চা অপারেশন করে বন্ধ করে দেয় ওরা মারা গেলে জানাজা পড়া যাবে, দেখা যায় ব্যভিচারী মারা গেলে জানাজা পড়া যাবে, চুরি করতে গিয়ে মারা গেলে তারা জানাজা পড়া যাবে। কোনো ব্যক্তি যদি দেখা যায় দেখা যায় জুয়া খেলতে খেলতে যদি মারা যায় জানাজা পড়া যাবে, গাছ থেকে লাফ দিয়ে মারা গেলে জানাজা পড়া যাবে, পুকুরে ডুবে মারা গেলে জানাজা পড়া যাবে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলে জানাজা পড়া যাবে। তবে মোনাফেক মারা গেলে তার জানাজা পড়া যাবে না, যাবে না, যাবে না। কেন? মোনাফেক ওরা ধর্মের ক্ষতি করে, মদখোর ধর্মের ক্ষতি করে না, চুরি যারা করে ধর্মের ক্ষতি করে না, যারা দেখা যায় ও মিথ্যা কথা বলে তারা ধর্মের বড় ক্ষতি করে না, ধর্মের ক্ষতি করে তারাই হলো মোনাফেক। আল্লাহর নবীকে ক্ষতি করেছে মোনাফেক, আর পৃথিবীতে Islam এর ক্ষতি করছে এই টুপিওয়ালা দাড়িওয়ালা কিছু মোনাফেক মার্কা, ঠিক না বে ঠিক? আমরা আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদের সকলকে মোনাফেক থেকে হেফাজত করে দাও। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, ওই পথে পথের প্রতীক হিসাবে আল্লাহ কবুল করে নেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। তবে আপনাদের কাছে এক একটা করে ছোট ছোট করে বলছিলাম, তবে আপনাদের কাছে বলছি এতটুকু, দুটো বিষয় বলেছি, তার আগে তিনটে বিষয় বলেছি। একটা হলো নবীর প্রশংসা, নবী ছাড়া ইমানদার হওয়া সম্ভব।
না। দ্বিতীয় নাম্বার বলেছি, মদখোর যদি মা মদ খায় চল্লিশ দিন গা নাপাক থাকে না। মদ খেয়ে স্ত্রীকে তালাক দিলে তালাক হয় না। পরে বলেছি পৃথিবীর সবার নাম জানাজা নামাজ পড়া যাবে যারা ইমানদার মুসলমান ইমান এনেছে, কিন্তু মোনাফেকের জানাজা নামাজ পড়া যাবে না। মদখোরের জানাজা নামাজ পড়া যাবে, সুদখোরের জানাজা নামাজ পড়া যাবে, যারা কাউকে ঠেং মানে খুব মারা মেরে মেরে দিয়েছে, হত্যা করেছে, মার্ডার করেছে, কতল করেছে, তাদেরও জানাজা নামাজ পড়া যাবে। কবুল করবে কি ক্ষমা করবে না করবে সেটা আল্লাহর ব্যাপার, তবে এগুলো করা যাবে। কিন্তু আল্লাহর হুকুম হলো, আল্লাহর নির্দেশ হলো, মোনাফেক মারা গেলে তার জানাজা নামাজ কখনো পড়া যাবে না। এটা তাকবীর, নারায়ে তাকবীর। তাকবীর হচ্ছে না বড় ভাই, আর একটু জোরে বলেন নারায়ে তাকবীর। আর একটু জোরে হবে না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খুব জোরে দরুদ শরীফ আল্লাহুম্মা, জোরে পড়েন। তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে দরুদ পড়িও। ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। নারে তাকবীর, নারে তাকবীর, আর একটু জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। আগামী বছর জলসা হবে না বন্ধ হবে? হবে তো ভাই, ছুটে এসো, আগের দিকে এসো। জলসা হবে না বন্ধ হবে? ও জলসা হবে না বন্ধ হবে? বড় ভাই, আব্বাজি, দাদু ভাই, একটু হাত তুলে দেখাতে হবে আব্বা, ছেলেদেরকে দেখাতে হবে। একটু তাকবীর না দিন, হাত তুলে নারে তাকবীর, একটু হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জলসা হবে তো বাবা? এরকম যদি না করেন আগামী বছর তো ভাটা পড়ে যাবে। মশা ভাই, আগামী বছরে ভাটা পড়ে যাবে, তাই না? ভাটা পড়ে যাবে বাবা। এত সুন্দর সাজিয়ে, এত সুন্দর লাইট মাইকিন সব কিছু করিয়ে যদি এরকম হয়, তাই এর চাইতে মাটি ফাঁকা হয়ে যাক, মরে যাওয়াই ভালো, বুঝলেন না? তবে আপনাদের এটা হচ্ছে কামারপুকুর, কি জায়গার নাম? সন্দেরপুর, তাই তো? আমি এক বছর এসেছিলাম কি এখানে? এসেছিলাম কোন জায়গায়? এখানে এসেছিলাম কত বছর আগে? দু হাজার উনিশে লকডাউনের ও শেখের খেয়াল আছে অনেকটা। যাক মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। তাহলে আগামী বছর জলসা চলবে। কমিটির ছেলেরা যারা আছো তোমরা সকলে চলে এসো। মায়েদেরকে বলছি, ছেলেরা যারা বাড়িতে আছে ওদেরকে সবাইকে পাঠিয়ে দাও। ওরা কি খাওয়া খেয়েছে জানেন? খেয়ে আর বাড়ি পাকার তলা বসে আছে। আগামী বছরে জলসার দিকে তাকিয়ে একজনা হাত তোলেন, তিনি দুটো হাজার টাকা দেবেন, দুটো হাজার টাকা। আমি বেশি চাইবো না, একদম বেশি চাইব না, এক্ষুনি দোয়া করব। দুই হাজার টাকা দেবেন একজনা। চলে আসেন বাবা। কে আছো বাবা? একজন হাত তুলবে না? একজনা হাত তোলেন তিনি। বড় ভাই কোথায় যাচ্ছ? বড় ভাই বসো বসো। একজন হাত তোলেন বাবা, দুই হাজার টাকা দেবেন বাবা আগামী বছর জলসার জন্য। একটু হাত তোলো বাবা, আল্লাহ কবুল করবে। ভাইয়ের নাম কি বলছিল আপনার নামে? শরীফুল মল্লিক ভাই, দেড় হাজার টাকা আল্লাহ আমার ভাইকে কবুল করেন, বলেন আমিন। আর একটু সকলে বলেন আল্লাহ আমিন। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? নারে তাকবীর। আল্লাহ আমার ভাইকে কবুল করেন, বলো না আমিন। আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ কামাইতে রুজিতে অর্থতে বরকত দেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসো বাবা, একজন হাত তোলেন বাবা। দ্বিতীয় নাম্বারে একজন হাত তোলেন। দ্বিতীয় নাম্বারে একজন হাত তোলেন বাবা, একজন হাত তোলেন। দেড় হাজার দু হাজার যে যেমন পারেন বাবা। বাবা এ চালাতে হবে তো নাকি? যদি না চালাও, ছেলেরা যদি গান বাজনা অর্কেস্ট্রা এখানে সিনেমা কাওয়ালি এগুলো যদি দেয়, এটা কি খুব ভালো হবে সমাজের? তাদের সঙ্গে তো সহযোগিতা করতে হবে, বুঝেন না? সহযোগিতা করতে হবে। আসো বাবা, মাশাআল্লাহ, আসো। খবর কি? খবর কি ভাই বলো বলো। আরে তিনটে ভায়া হয়ে আসতে গেলে সকাল হয়ে যাবে। লাল চাঁদ ভাই পাঁচশো টাকা। লাল চাঁদ ভাই কোথায়? ওখানে আছে কই ভাই? হাত তোলো ভাই। লাল চাঁদ ভাই কোথায় গো? দেখতে পাচ্ছি না তো। লাল চাঁদ ভাই কই? একটু হাত তোলো বাবা, একটু হাত তোলো দেখি, চেহারাটা দেখি। নেই ওখানে নাকি? ও যাক, উনি দিয়েছেন পাঁচশত টাকা। আল্লাহ ভাইকে কবুল করেন, বলেন আমিন। আর একটু সকলে বলেন আল্লাহ আমিন। আর একটু জোরে বলেন আমিন। বাবা আর একজন দেন দিন বাবা, একটা হাজার টাকা, একটা হাজার টাকা। কি নাম বাবা কথা বলো? আজিজুল গাইন, দুই হাজার টাকা। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন না মারহাবা। আমার আজিজুল গাইন আল্লাহ ওনার মুরব্বীদের কবুল করেন, বলেন আমিন। আল্লাহ কামাইতে রুজিতে অর্থতে হালালে বরকত দেন, বলেন আমিন। নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি নাম? জেসিকা খাতুন, পাঁচশত টাকা। দেখেছেন আমার এক বোন দিয়েছে পাঁচশত টাকা। আহ মাশাল্লাহ, হ্যাঁ পাঁচশত টাকা। আল্লাহ আমার বোনকে কবুল করেন, আল্লাহ কামাইতে বরকত দিন, আল্লাহ রুজিতে বরকত দিন, আল্লাহ বিপদ থেকে হেফাজত করে দিন, আসমানি বালা জমিনে বালা থেকে মুক্তি দিন, দিদারে কাবা দিদারে মদিনা আপনি নসিব করে দিন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আমিন। নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসো বাবা, আর একটা হাজার টাকা দেন বাবা। আসো বাবা, অনেক দূর থেকে এসেছে সুন্দরবন, রাস্তাটা খুব এখানে না, সহজ ব্যাপার না, বোঝেন না। আসেন একজন হাত তোলেন বাবা, একটা হাজার টাকা দেবেন। ও ছেলেরা একটা হাজার টাকা দেন, কমিটি ছেলে যারা আছেন বাবা, নিয়ত করেন, দেখবেন আল্লাহ এক বছরে আপাত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। নিয়ত করেন, আল্লাহ আমার মেয়ের শরীর খারাপ অসুস্থ, আমার আম্মা অসুস্থ, আমার আব্বাজি অসুস্থ, আল্লাহ অসুস্থ থেকে শেফা দান করবেন। বোঝেন না? মায়েদের কাছে যাবে। ইসমাইল খান জলসার সেক্রেটারি না, কি দিয়েছে ইসমাইল ভাই? কই এই এক হাজার টাকা হয়, মানুষ বলবে লোক, হ্যাঁ মান সম্মান তো আমার যাবে। ইসমাইল খান তো ভাই, ইসমাইল ভাই এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ ভাইকে কবুল করেন। কি নাম? মশিবুর খা, হাজার টাকা। আল্লাহ আমার মশিবুর খা ইসমাইল ভাইকে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না? কি নাম? সাবিবুর খা, এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। নারে তাকবীর। খোদাকে দেয় যে ধোকা সে হলো মস্ত বোকা, যে করে টাকা টাকা মাটিতে পড়বে ঢাকা, সেখানে থাকবে একা, সেখানে থাকবে একা। খোদাকে দেয় যে ধোকা, টাকায় জান চলে যায়, টাকায় মান চলে যায়, আবার টাকার অসিলায় কাবার মেহমান হওয়া যায়। বলো সুবহানাল্লাহ। শাহজাহান শেখ এক হাজার টাকা, আল্লাহ আমার ভাইকে কবুল করেন, বলেন আমিন। আর একটু ঝুরি হবে না? এ ছেলেরা মায়েদের কাছে যাও। মা মহিদুল খা, মাশাআল্লাহ, মহিদুল খা ভাই তিনি দিয়েছেন এক হাজার টাকা, জোরে বলেন জিন্দাবাদ। আর একটু জোরে হবে না জিন্দাবাদ? পিছনে সোনা ভাই একটু জোরে বলেন মারহাবা। আর একটু শশে পড়ে হবে না মারহাবা? নারে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গোপনে হাজার টাকা দিয়েছে আল্লাহ। আমার এক ভাই দিয়েছেন গোপনে হাজার টাকা, আল্লাহ তাকে আপনি গোপনে মাফ করে দেন। আমার ভাইরা দিয়েছে প্রকাশ্যে দান, আল্লাহ তাদেরকে গোপনে ক্ষমা করে দেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না? মায়েদের কাছে গিয়েছো? হকবুল, হকবুল শেখ পাঁচশত টাকা। এই এটা খাতা কলম নিয়ে যাও, খাতা কলম নিয়ে যাও, লেখো হকবুল শেখ পাঁচশত টাকা। মাশাআল্লাহ, আমার ভাইকে কবুল করেন, আমার ভাইকে আল্লাহ ক্ষমা করেন। আমার মায়েরা দেন, আব্বা মা দাদা দাদি নানা নানি বিদায় নিয়েছে, তাদের মাগফিরাতের কল্যাণার্থে কিছু দান খয়রাত করেন। দেন মা, একটু আগে আসো মা, একটু আগে আসো বাবা, আগে আসো, বুঝলেন না, একটু আগে আসো। তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে দান করো। ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো, বলে সুবহানাল্লাহ। আজমি শেখ এক হাজার টাকা, জোরে বলেন না মারহাবা। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? বাবা আসো বাবা, বাহ দিচ্ছ তো বাবু, তুমি একটু আগে দিকে এসো, আমার একটু আগে দিকে এসো। হ্যাঁ আব্বা একটু সরে বসো, হ্যাঁ সরে বসো। মাশাল্লাহ মাশাল্লাহ, আসো বাবা। আর একটা হাজার টাকা কে দেবেন? একটা হাজার টাকা দেন বাবা, আগামী বছর চালাতে হবে না? হবে না? ও ছেলেরা সব রাস্তায় রাস্তায় ঘুরছে সব, বুঝেন না? দাও বাবা এক হাজার টাকা দাও, আল্লাহ দেবে। মায়েরা ছেলেরা আপনাদের কাছে যাচ্ছে, দুশো পাঁচশো হাজার এক বছর পর দেবেন, এক বছর পর যে যেমন পারেন, যে যেমন পারেন খুশি মনে দেবেন।